তো হেই হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমি তোমাদেরকে দেখাবো free fire 2017 কেমন ছিল, আর ওই সময়কার গেম প্লেগুলো কেমন ছিল, ওয়েটিং লবি কেমন ছিল এবং গ্রাফিক্সগুলো কীরকম ছিল, এবং 2024 সালের গ্রাফিক্স এবং ম্যাপের কীরকম পরিবর্তন আছে গেরিনা, এইটাই তোমাদেরকে আজকে দেখাবো। কি 2017 সালের ওই আগের কিছু মুভমেন্টগুলো দেখতে মন চায় না? তো চলো বেশি প্যাক প্যাক করে না করি দেরি, সোজা আমার ভিডিও শুরু করি। তো স্ক্রিনের উপর যে এই যে লোগোটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই আমাদের free fire 2017 সালের প্রথম লোগো ছিল। আর স্ক্রিনের উপর এই যে বর্তমান যে লোগোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখনকার লোগো, মানে 2025 সালের গেমটার লোগো। আর এটা হচ্ছে free fire সর্বপ্রথম ওয়েটিং লবি, আর সর্বপ্রথম ক্যারেক্টারই ছিল এইটা, যখন অ্যাডাম ক্যারেক্টারের কোনো অস্তিত্বই ছিল না। আর এখনো পর্যন্ত এই ক্যারেক্টার কোনো নাম পাওয়া যায়নি। আর স্ক্রিনের উপর এই যে দেখতে পাচ্ছ, এইটাই ছিল গ্রাফিক্স, ফ্রি ফায়ারের গ্রাফিক্স প্রথম, লাল নীল হলুদ কালারের একটাই কম্বিনেশন গ্রাফিক্সের। আর এটা সর্বপ্রথম মোড free fire 2017 battle royale, যেটা ছিল মাত্র 20 জন খেলতে পারতো, আর ম্যাপটাও ছিল খুবই ছোট। আর ল্যান্ডিংটা দেখো ভাই কিরকম করে ল্যান্ডিং করতো। এরপর যখন গেমটা জনপ্রিয় হওয়া শুরু করলো 2018 সালে, তখন আরো উন্নত করার চেষ্টা করলো গেরিনা, তার জন্য লবি এবং ম্যাপটা অনেক উন্নত এবং পরিবর্তন আনলো।
বেশ কিছু পরিবর্তন দেখতে পেলাম, এমনকি ল্যান্ডিং স্টাইলেরও আসলো পরিবর্তন। সাথে সাথে আমরা গেম প্লে আর গ্রাফিক্সেরও বেশ কিছু উন্নতি দেখলাম। 2018 সালে বড় হলো ম্যাপের জায়গা, অ্যাড করা হলো নতুন নতুন লোকেশন। মার্চ 2018 যখন এই ফ্রি ফায়ারটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠলো এবং গারেনা নিজেও চিন্তা করলো ফ্রি ফায়ারটাকে আরো বেশি ডেভেলপ করা দরকার। তারপর 14 মার্চ আমাদের গেমের মধ্যে অ্যাড করা হলো স্যান্টোসা নামক এই জায়গাটি। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলো এই জায়গাটিও। 21 মার্চ যেদিন আমাদের গেমের মধ্যে নিকিতা ক্যারেক্টারটি অ্যাড করা হলো, মেয়ে ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসায় খুবই দ্রুত এই ক্যারেক্টারটিও জনপ্রিয় হয়ে উঠলো। এরপরে ধীরে ধীরে নতুন নতুন আরো বেশ কয়েকটি ক্যারেক্টার আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো। যে সময় ক্যারেক্টারগুলো লবির মধ্যে দাঁড়িয়ে থাকতো আর বিভিন্ন অঙ্গভঙ্গি করতো, যা দেখে অনেকেই ভাবতো আরে ওর ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে, বাট অ্যাডাম নিয়ে থাকা ক্যারেক্টারটা নড়াচড়া করতেছে না কেন? এমনটা পার্সোনালি আমার সাথেও ঘটেছে। তো যাই হোক, ধীরে ধীরে এই ক্যারেক্টারগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠলো। 24 মার্চ 2018 যে সময় আমাদের গেমের মধ্যে ক্যারেক্টারের ইমোট অ্যাড করা হলো, তারপরে ওই মাসের মধ্যেই র্যাঙ্ক সিস্টেম অ্যাড করা হলো, যেটা ছিল ফ্রি ফায়ারের জন্য অন্যতম গুড ডিসিশন। এই র্যাঙ্ক সিস্টেম আসার পরেই ফ্রি ফায়ারে যোগ হলো নতুন এক মাত্রা। র্যাঙ্ক অ্যাড হওয়ার পরে হিরোইকে যাওয়ার জন্য ওই সময় প্লেয়াররা সারাদিন গেম খেলতো এবং এই গেমটি জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গেল। 2 এপ্রিল 2018 যেদিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম স্ক্যানার সিস্টেমটা অ্যাড হয়েছিল, যেটার সাহায্যে এনিমির লোকেশন ডিটেক্ট করতে পারতাম। 20 এপ্রিল 2018 এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম MP79 add করা হয়েছিল। 10 এপ্রিল 2018 যেই দিন আমাদের গেমের মধ্যে সার্ভোট অ্যাড করা হয়েছিল। আর এটা অ্যাড করার পরে ল্যান্ডিং এর স্টাইলটা যখন চেঞ্জ হয়ে গেল, গেমের মধ্যে যুক্ত হলো নতুন এক মাত্রা। 22 এপ্রিল 2018 যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে মাশরুম অ্যাড করা হয়েছিল। লেভেল 1, 2, 3 এরকম সব ধরনের মাশরুমই এই দিনেই অ্যাড করা হয়েছিল, যার সাহায্যে আমরা ওই সময় ইপি পেতাম, যেটা আমাদের অনেক বেশি হেল্পফুল ছিল। মানুষও এটাকে পছন্দ করতে শুরু করলো। 2 মে 2018, যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে MP40 add করা হয়েছিল। আর এই MP40টা যোগ করলো ফ্রি ফায়ারের নতুন আরো এক মাত্রা। 7 মে 2018, যেই দিন সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে পার্গাটরি ম্যাপ অ্যাড করা হয়েছিল। আর এই ম্যাপটা মানুষ অনেক পছন্দ করেছিল ওই সময়ে। পার্গাটরি ম্যাপের এমন কিছু জায়গা ওই সময় আমরা দেখতে পাইতাম যা বর্তমানে স্মৃতি হয়ে থাকলেও এর কোনো অস্তিত্ব গেমের মধ্যে নেই। এরপর 18 মে 2018 সালে আমাদের গেমের মধ্যে অ্যাড করা হলো টুকটুক গাড়িটা। 24 মে 2018 সর্বপ্রথম গেমের মধ্যে অ্যাড করা হলো ইলাইট পাস সিজন 1। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠলো এই ইলাইট পাস সিস্টেমটা। বান্ডেলের পাশাপাশি আরো কিছু ছোটখাটো রিওয়ার্ড ছিল, যার জন্য এই ইলাইট পাস সিস্টেমটা অনেক জনপ্রিয় হয়ে উঠলো। 6 জুন 2018 অ্যাড করা হলো আমাদের গেমের মধ্যে ফামাস নামক এই গানটি। এরপরেই আমাদের গেমের মধ্যে আরো একটা ইভেন্ট দেখা গেল, যেই ইভেন্টের নাম ছিল জার্সি ইভেন্ট। একসাথে পছন্দের সকল টিমের জার্সি থাকায় জনপ্রিয় হয়ে উঠলো এই জার্সি ইভেন্টটা। মানুষ উড়াধুরা ডায়মন্ড খরচ করতে থাকলো এই জার্সি ইভেন্টের জন্য। এরপরে আস্তে আস্তে গেমটা জনপ্রিয় হয়ে উঠলো আরো বেশি, এর গ্রাফিক্সেরও উন্নতি হলো অনেক, গেম প্লের এক্সপিরিয়েন্স বেড়ে গেল দ্বিগুণ। এন্ড একের পর এক এত সুন্দর সুন্দর লবি আমাদের গেমের মধ্যে আসতে শুরু করলো, যা পরবর্তী সময়ে প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন হয়ে থাকলো। ফুটবলের এই লবিটা যেন কেউ ভুলতেই পারে না, এটা যেন সবার কাছে সব থেকে ফেভারিট লবি। 19 জুন 2018 গেমের মধ্যে অ্যাড করা হলো ক্লা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটার সাথে জড়িয়ে গেল ফ্যাক্টরির উপরে ফাইটের সিনটি, যার কারণে গেমটা আরো বেশি জনপ্রিয় হয়ে উঠলো। 21 জুন 2018 গেমের মধ্যে অ্যাড করা হলো ভেস্ট আপডেটর। জুলাই 2018 ফ্রি ফায়ার সব থেকে জনপ্রিয় যে ইলাইট পাসের সিজন রয়েছে সেটি এসেছিল এই জুলাই মাসেই। হ্যাঁ, আমি কথা বলতেছি সিজন 2 এর ব্যাপারে। এরপরে আমাদের গেমের মধ্যে আসলো সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল, যে ডায়মন্ড রয়্যালের মধ্যে সর্বপ্রথম আমরা ডিনো বান্ডেল দেখতে পেয়েছিলাম। শুরুর দিকে এর জনপ্রিয়তা একদম না থাকলেও বর্তমানে এর জনপ্রিয়তা অনেক বেশি। 23 জুলাই 2018 যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম গ্লোয়ালের দেখা পেয়েছিলাম। গ্লোয়াল আমাদের গেমের মধ্যে আসায় গেমের হাইপটা আরো বেশি বেড়ে গেল, জনপ্রিয় হয়ে উঠলো এই গ্লোয়াল সিস্টেমটি। ওই সময় গ্লোয়াল এতটাই বেশি ছোট ছিল যে সেটার আড়ালে কভার নেওয়াই কষ্ট ছিল। 26 জুলাই 2018 যেই দিন আমরা গেমের মধ্যে সর্বপ্রথম